ক্যান্ডিডেটকে আটকে ভোট আটকানো যায় না বর্তমানে আমাকে আটকানোর চেষ্টা করা হয়েছে কিন্তু ভোট আটকাতে পারেনি তৃণমূল হতাশ হয়ে আমাদের ক্যান্ডিডেটকে আটকানোর চেষ্টা করছে এই দফার আটটি আসনের আটটি আমরা জিতব খড়গপুর শহরের শেরশাহ স্টেডিয়ামের দুশো তেষট্টি নম্বর বুথে ভোট দিয়ে ঠিক এমনটাই জানালেন মেদিনীপুরের বিদায়ী সাংসদ দিলীপ ঘোষ দিয়ে ভোট আটকানো আটকে যায় না বর্তমানে তো আমার সঙ্গে কিছু গণ্ডগোল করার চেষ্টা হয়েছিল কিন্তু ভোট হয়েছে এখানেও বুথের মধ্যে ভোটাররা নির্বিঘ্নে ভোট ভোট দিচ্ছেন এবং পুরো হবে এখন হতাশ হয়ে গেছে কি করব রাগটা কার উপরে দেবে আমাদের ক্যান্ডিডেটকে আটকাবার চেষ্টা করছে এখানে নয় তমলুকের ক্যান্ডিডেট জাস্টিসকেও আটকাবার চেষ্টা হয়েছে এটা হচ্ছে হতাশা এটা হচ্ছে ক্যাভাস তৈরি করার কিছু না ভোট হচ্ছে এবং পুরো হবে কেশপুরের মতো জায়গা সবসময় উত্তেজনাপ্রবণ গণ্ডগোল হয় গত বছর গত ভোটেতে ভারতী ঘোষকে ওখানে আটকানো হয়েছিল এবং একতরফা ওখানে নব্বই হাজার লিড নেওয়া হয়েছিল এবারও সেটা হবে না যাতে না হয় হিরণ সেটা চেষ্টা করছে ওখানে আমার মনে হয় ওখানেও ভোট ঠিকঠাক হবে আমার কাছে খবর এসে কেশপুরে কয়েকটা বুথে গণ্ডগোল হয়েছে আমি ওদেরকে খবর পাঠিয়েছি চিত্রটা তো প্রায় এক মানে ওখানে কোনোদিন বিরোধীদের ভোট করতে হয় না কেশপুর তো গতবার তো আমরা প্রার্থী ক্যান্ডিডেট বসিয়েছিলাম ভোট করেছিলাম এবারে আরো পিসফুল ভোট হবে কিছু গুন্ডা বদমাস আছে তারা গন্ডগোল করার চেষ্টা করে কিন্তু মানুষ ভোট দেবে ওখানে থাকে উত্তেজনা প্রবণ কিছু জায়গা সেখানে বসতে চায় না বা বসতে দেওয়া হয় না ভাগিয়ে দেওয়া হয় ভয় দেখানো হয় কিন্তু সাধারণ মানুষ তো ভোট দেবেন তাকে তো আটকাতে পারবে না কেউ বারবার এই সিআরপিএফ এর ভূমিকা নিয়ে এবার প্রশ্ন উঠে প্রশ্ন না দেখুন আগের ফেজগুলোতে এতটা টেনশন ছিল না এই যে আজকে নটা সিটে ভোট হচ্ছে নটাকে নটা সিটে আমরা জিতব সেই জন্য টিএমসি হতাশ হয়ে গিয়ে বারবার হিংসা করার চেষ্টা করছে ঝামেলা করার চেষ্টা করছে এখন মানুষকে ভয় দেখালে সেন্ট্রাল ফোর্সই একমাত্র সাহারা সেই জন্য সমস্ত বুথে সেন্ট্রাল ফোর্স আছে সাময়িকভাবে ওরা হয়তো বিঘ্ন করতে পারে কিন্তু সবাই ভোট দেবেন